আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ 11 সেপ্টেম্বর বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, উচ্চ মাধ্যমিকের 11,250 জন মেধাবী ছাত্রছাত্রীকে আগামী 2 মাসের মধ্যে SCOOTY প্রদানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এছাড়া হিমাচল প্রদেশের বন্যা পরিস্থিতির জন্য রাজ্য সরকারের তরফে 5 কোটি টাকার আর্থিক সাহায্য দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। লোকসেবা ভবনে অনুষ্ঠিত ক্যাবিনেট বৈঠকের পর সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী বলেন, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 80%-এর বেশি নম্বর প্রাপক 11,250 জনকে ডক্টর বাণীকান্ত কাকতি পুরস্কারের অধীনে SCOOTY দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ক্যাবিনেট। 11,250 জন ছাত্রছাত্রীর মধ্যে 6,860 জন ছাত্র এবং 4,390 জন ছাত্রী আগামী 2 মাসের মধ্যে SCOOTY প্রদানের ব্যবস্থা করা হবে তাদের। মুখ্যমন্ত্রী বলেন, বর্তমান হিমাচল প্রদেশে ভয়ঙ্কর বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইতিমধ্যে হিমাচল প্রদেশ সফর করেছেন। রাজ্যটির কঠিন মুহূর্তে অসম সরকারের তরফে 5 কোটি টাকার আর্থিক সাহায্যের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাথারকান্দির হুসাইনিয়া হাই স্কুলে আতঙ্ক, শ্রেণীকক্ষে ঢলে পড়ছে ছাত্রীরা। পাথারকান্দির বিলবাড়ি শ্রীকৃষ্ণরাম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের এই ধরনের ঘটনার পর এবার অদ্ভুত ঘটনা সামনে এলো পাথারকান্দির কোঠামণি এলাকার হুসাইনিয়া হাই স্কুলে। কোঠামণি এলাকার হুসাইনিয়া হাই স্কুলে নেমে এসেছে এক অদ্ভুত আতঙ্ক। প্রতিদিন দুপুর 12টা বাজতে না বাজতেই নবম এবং দশম শ্রেণীর বেশ কিছু ছাত্রী হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়তে থাকে। কেউ বা আবার আবুল তাবুল প্রলাপ বকতে শুরু করে। এতে বিদ্যালয় জুড়ে তৈরি হচ্ছে চরম হুলস্থুল পরিবেশ। শিক্ষকরা বাধ্য হয়ে অভিভাবকদের উদ্দেশ্যে খবর পাঠাচ্ছেন এবং তড়িঘড়ি চিকিৎসার ব্যবস্থাও করছেন। শুধু ছাত্রীদের মধ্যেই এভাবে প্রতিদিন অজ্ঞান হয়ে পড়া এবং অস্বাভাবিক আচরণে অনেকেই ধারণা করছেন হয়তো এর পেছনে কোনো অশুভ শক্তির ছায়া রয়েছে। জেলার নাম করিমগঞ্জ বহাল রাখার দাবিতে আন্দোলনরত বদরপুর এনসি কলেজের ছাত্রছাত্রীদের শারীরিক নিগ্রহ এবং হেনস্থার অভিযোগ এনে এবার বিচার বিভাগীয় তদন্তের দাবি জানিয়েছে সারা আসাম ছাত্র সংস্থা অথবা আসু। আসুর হাইলাকান্দি জেলা কমিটির উপদেষ্টা আমির হোসেন বরবুইয়া, সভাপতি সুরজিৎ শর্মা মজুমদার, সহসভাপতি সাদ্দাম হোসেন লস্কর, সাধারণ সম্পাদক হাসানুজ্জামান চৌধুরী প্রমুখ অভিযোগ করে বলেন, বদরপুরে নবীনচন্দ্র কলেজের ছাত্রছাত্রীদের উপর পুলিশের লাঠিচার্জ এবং অমানবিক বর্বরতার নিন্দা জানানোর কোনো ভাষা নেই। হাইলাকান্দি জেলা আসু সহ গোটা বরাকবাসী এতে মর্মাহত এবং বাকরুদ্ধ।
কলেজ কর্তৃপক্ষের উপস্থিতিতে কলেজের ভেতরেই ছাত্রছাত্রীরা অসুরক্ষিত থাকার বিষয়টি অত্যন্ত উদ্বেগের। এতে কলেজের অভিজ্ঞ এবং স্থায়ী অধ্যক্ষ ডক্টর মর্তুজা হোসেনের দক্ষতা এবং ভাবমূর্তি আজ প্রশ্নের সম্মুখীন। জেলা কমিশনার প্রদীপ কুমার দ্বিবেদীর উপস্থিতিতে গণতন্ত্র পরিপন্থী ঘটনার তীব্র প্রতিবাদ, নিন্দা এবং ধিক্কার জানিয়েছে আসুর কর্মকর্তারা। ভয়ঙ্কর পরিস্থিতি নেপালে। নেপালে কার্যত কোনো পুলিশি তৎপরতা নেই বলা যায়। ভেঙে পড়েছে আইন শৃঙ্খলার ব্যবস্থা। এমন এক পরিবেশে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে এক চাঞ্চল্যকর ভিডিও, যেখানে দেখা যাচ্ছে সাধারণ মানুষ নির্বিঘ্নে একটি শোরুমে ঢুকে টিভি, এসি, ফ্রিজের মতো দামি দামি জিনিসপত্র তুলে নিয়ে যাচ্ছে নিশ্চিন্তে। কোনো রকম ভয় অথবা বাধা ছাড়াই তারা মল এবং শপিং কমপ্লেক্সে ঢুকে নিজেদের পছন্দ মতোই সামগ্রী বিনামূল্যে সংগ্রহ করছে। পরিস্থিতি এমন যে লুটপাট এখন স্বাভাবিক ঘটনায় পরিণত। নেপালের বর্তমান অস্থিরতা দেশ বিদেশ জুড়ে গভীর উদ্বেগের জন্ম দিয়েছে। প্রসঙ্গত, একাধিক দুর্নীতির অভিযোগে অলি সরকারের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল। তারপর 26টি জনপ্রিয় অ্যাপ ব্যান করায় তরুণ প্রজন্মের রোষের মুখে পড়তে হয় সরকারকে। প্রধানমন্ত্রী সহ বহু মন্ত্রী পদত্যাগ করেছেন, দেশ ছেড়েছেন কেপি শর্মা অলি, কিন্তু কমছে না উত্তেজনা। 2 দিনের সফরে অসমে এসে 18,000 কোটি টাকার প্রকল্পের উদ্বোধন শিলান্যাস করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মন্ত্রিসভার বৈঠকের পর এই কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, আগামী 13 সেপ্টেম্বর অর্থাৎ শনিবার বিকেল 4টা 20 মিনিটে গৌহাটির বিমানবন্দরে পা রাখবেন প্রধানমন্ত্রী মোদী। তারপর 5টা 15 মিনিটে খানাপাড়ার ময়দানে আয়োজিত সুধাকণ্ঠ ভূপেন হাজারিকার জন্মশতবার্ষিকী অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন প্রধানমন্ত্রী। 1 ঘন্টা 15 মিনিটের অনুষ্ঠানে ছোট বড় মিলিয়ে 1200-র বেশি শিল্পী টানা 18 মিনিট ভূপেন হাজারিকার 14টি গানের কিছু অংশ পরিবেশন করবেন। সেই অনুষ্ঠানে ভূপেন হাজারিকার জীবনী গ্রন্থ উন্মোচন করবেন প্রধানমন্ত্রী মোদী। দেশের সবকটি ভাষায় এই গ্রন্থ অনুবাদ করা হবে। রাজ্যের 20 লক্ষ পরিবারকে দেওয়া হবে এই গ্রন্থ। অনুষ্ঠানে ভূপেন হাজারিকার স্মৃতিতে 100 টাকার একটি মুদ্রাও উন্মোচন করবেন প্রধানমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, শনিবার রাত গৌহাটিতে কাটানোর পর রবিবার সকাল 11টায় মঙ্গলদৈয়ে পৌঁছাবেন প্রধানমন্ত্রী। সেখানে দরং মেডিকেল কলেজ, জিএনএম স্কুল এবং নার্সিং কলেজের শিলান্যাস করবেন প্রধানমন্ত্রী। এই তিনটি প্রকল্পে ব্যয় হবে 567 কোটি টাকা। একই সঙ্গে ব্রহ্মপুত্রের 1200 কোটি টাকা ব্যয়ে নারেঙ্গি কুরুয়া সেতু এবং 4500 কোটি টাকা ব্যয়ে গৌহাটি রিং রোড প্রকল্পের শিলান্যাস করবেন তিনি।
এরপর নুমলিগড়ে পৌঁছাবেন দুপুর 2:30টায়। সেখানে ৫,০০০ কোটি টাকা ব্যয়ে নির্মিত দেশের প্রথম জৈব শোধনাগার উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। এই শোধনাগারে বাঁশ থেকে ইথানল তৈরি করা হবে। এখানেই শেষ নয়, জৈব শোধনাগার উদ্বোধনের পর ৭,০০০ কোটি টাকার পলিপ্রোপেলিন প্রকল্পের শিলান্যাস করবেন প্রধানমন্ত্রী। প্রথমে করিমগঞ্জ জেলার হাতিকিরা, তারপর কাছাড়ের বিক্রমপুর এবং শিলকুড়ি, এবার টার্গেট পালরবন চা বাগান। মালিক পক্ষ এবং সরকারি বিভিন্ন বিভাগের চরম গাফিলতিতে বরাকের একের পর এক চা বাগান আজ ধ্বংসের পথে। এক নিখুঁত পরিকল্পনায় একের পর এক চা বাগান বেহাত হয়ে যাচ্ছে। দীর্ঘদিন থেকেই এ ব্যাপারে সক্রিয় একটি চক্র। যেসব বাগানে এই ধরনের ঘটনা ঘটেছে অথবা যে বাগানগুলোর কথা উল্লেখ করা হয়েছে, সেগুলোতে বাগান শ্রমিকদের প্রভিডেন্ট ফান্ডের বিরাট অঙ্কের টাকা বকেয়া রয়েছে। মালিকপক্ষ লোকসানের অজুহাতে পিএফের সেই টাকা মেটাতে পারছে না অথবা ইচ্ছাকৃত মেটাচ্ছে না। ফলে শেষ পর্যন্ত পিএফের মধ্যস্থতায় তৃতীয় কোনো পক্ষকে বাগান সমঝে দেওয়া হচ্ছে, তাও এক বিশেষ ব্যক্তির হাতে বাগানগুলি সমঝে দেওয়া হচ্ছে বলে অভিযোগ। ডিমা হাসাও জেলার জেলাশাসকের বাসভবনে কর্তব্যরত এক পুলিশ কর্মীর নিজেকে শেষ করার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য দেখা দিয়েছে। গত মঙ্গলবার মাঝরাতে হাফলংস্থিত জেলাশাসকের বাসভবনে যখন নিজ কর্তব্য পালন করছিলেন, তখন হঠাৎ করে নিজের সার্ভিস রাইফেল দিয়ে গুলি করে নিজেকে শেষ করেন পঞ্চম অসম পুলিশ ব্যাটালিয়নের জওয়ান অনবেশ নুনিসা। সঙ্গে সঙ্গে তাকে হাফলং সিভিল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। যদিও পরীক্ষা নিরীক্ষা করার পর চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ৩৬ বছরের ওই জওয়ান হাফলং থানার অধীনে থাকা ডিগ্রিক গ্রামের বাসিন্দা বলে জানা যায়। তবে কেন তিনি এই চরম পথ বেছে নিলেন তা নিয়ে তদন্ত শুরু হয়েছে। উল্লেখ্য, আনবেশ নুনিসা ডিমা হাসাও জেলার উগ্রপন্থী সংগঠন ডিএইচডির প্রাক্তন সদস্য ছিলেন। তিনি আত্মসমর্পণের পর অসম পুলিশে চাকরি পেয়েছিলেন। এদিকে হাফলং চিকিৎসালয়ে পুলিশ জওয়ানের ময়নাতদন্তের পর মৃতদেহ তার পরিবারকে সমঝে দেওয়া হয়েছে। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।